মুরগি ফ্রাই করে নিয়েছি, মশলাপাতি মেখে। ফার্মের মুরগি খেতে মন চাইছে অসুস্থ শরীরে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন ধরে অসুস্থ, বাজার করতে পারি না, নিজ হাতে গিয়ে একটু ফ্রেশ বাজার যে আনবো। তো অনলাইন থেকে অর্ডার করে এই বাজারগুলো ছেলে এনে দিয়েছে। সাধারণত শাকসবজি, মাছ, গোশ এগুলো আমি নিজে কিনি, ঘরের ফ্যামিলি সদস্য পুরুষদের দিয়ে নিয়ে আসি না, কারণ আমার না বাজার করতে ভালো লাগে, একটু বেছে টেছে বুঝে শুনে আমি নিয়ে আসি। অনেক সময় টাটকা শাকসবজি পাওয়া যায় না, পানি দিয়ে স্প্রে দিয়ে রাখে। সেই ক্ষেত্রে আমি গ্রামের মেয়ে তো একটু বুঝে শুনে গুছিয়ে ঘুরে ঘুরে নিয়ে আসি। কি আর করার, অসুস্থ বলে কথা, ছেলে নিয়ে আসছে তো দেখতেছি কেমন কি। এই যে ঢ্যাঁড়স নিয়ে আসছে, ঢ্যাঁড়সটা মোটামুটি ঠিক আছে, একদম কচি সাইজের, কিন্তু বরবটিটা নিয়ে এসে একটু শুকনা টাইপের। আর হাইব্রিড শসা নিয়ে এসে কোনো রকম খাওয়া চলবে আর কি। আমি পরিপূর্ণ সুস্থ না হলে তো বাজারে যেতেও পারবো না। আর এইটা রাত করে নিয়ে আসছে, কারণ সারাদিন রোজা রেখে ভালো লাগে নাই হয়তো ওর বাহিরে যেতে, তাই অনলাইনে অর্ডার দিছে, সন্ধ্যার পরে দিয়ে গেছে মিনা বাজার থেকে। আর এই যে লাল শাক নিয়েছে, সরি মিনা বাজার না, এটা চাল ডাল অথবা অন্য কোনো জায়গা থেকে নিছে, আমার মনে নেই। লাল শাক নিয়েছে, নিয়েছে কলমি শাক, শাকটা একটু শুকনা, ওই যে রাতের বেলার জন্য। মিষ্টি কুমড়া নিয়েছে, ভালোই বাজার করছে। সঙ্গে সিমও নিয়েছে। বাঁধাকপির কথাই বলছিলাম, বিশেষ করে ভাজা খাবো, তো ওইটাও নিয়েছে। সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো বাজারই করছে ছেলে। ধনিয়া পাতা নিয়েছে অনেকগুলা। এখন তো সিম মজা লাগে না রান্না করলে, গরম পড়ছে, তারপরও বুঝে নিয়ে নিয়েছে। সব রকমই নিয়েছে অল্প অল্প করে, যেটা আমি খেতে পছন্দ করি, শাক পাতা সবজি সেগুলো সবই নিয়েছে। সঙ্গে একটা ফার্মের মুরগিও নিয়েছে ফ্রোজেন করা। এই তো বাঁধাকপিটা দেখে আমি মহা খুশি, কারণ এইটা ভাজা খেতে খুবই সুস্বাদু। আমি এইটাই বেশি করে পছন্দ করি।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের ছোট পরিসরের এই ব্লগ রান্না খাওয়া কার কেমন লাগে জানি না। ছেলে বাজার করছে, মেয়ে রান্নায় সহযোগিতা করবে আর আমি খাবো, এই তো শান্তি। এই মুরগিটা এখন কেটে তারপরে মুরগিটা সাদা রান্না করব, মশলা একদম কম দিয়ে, মরিচ তো দিবই না, সামান্য মরিচ দিব, কাঁচা মরিচ। ছোট ছেলে মনটি সোনাটাও গুড়গুড় করতেছে, তো দ্রুত মুরগিটা কেটে শাক পাতা বেছে ওকে আগে খেতে দেব। আমার অসুস্থর জন্য ওর আদর যত্ন একদম কম হয়ে গেছে, কারণ আমি না দিলে ও খায় না, সবাই ওকে খাওয়াতেও পারে না। তো আমি অসুস্থর জন্য আমার ছেলেটা আমার পাশে সারাক্ষণ অসহায়ের মতো ছিল। এই লাল শাকের ভাজাটাও অনেক সুস্বাদু। তো মুরগি কেটে ধুয়ে নিয়েছি, এবার ম্যারিনেট করে রাখবো দশ মিনিট তার জন্য। এই যে আপনাদের মাঝে সেটাও শেয়ার করলাম, দেখুন। রেগুলার সাইজ করে কেটে নিয়েছি মুরগিটা, ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন এর সঙ্গে সামান্য মশলাপাতি দিয়ে ম্যারিনেট করব। লবণ দিব আর অল্প করে শুকনো মরিচ আর একটু টমেটো সস আর দিব সয়া সস দিয়ে ম্যারিনেট করে নেব। এইটা যেমন হালকা মশলায় আমার পছন্দ, আমার ছেলে মেয়েদেরও পছন্দ। দিয়ে দিলাম টমেটো সস। তো এখন মেখে নিচ্ছি ভালোভাবে। মেয়ে আমাকে সহযোগিতা করছে, মেখে দিচ্ছে ও। আমার ডান হাতে ইনজুরি হয়েছে, খুবই ব্যথা, সব কাজ করতে পারতেছি না এখন, তাও চেষ্টা করি করার। একবারে বসে থাকলে তো হবে না, তাহলে হাত না নড়াচড়া করলে আরও বেশি ক্ষতি হয়ে যাবে। যেখানে যে অবস্থায় ইনজুরি হোক সেই জায়গাটা একটু রানিং রাখতে হবে, হালকা কাজ করে হলেও। এইটা ম্যারিনেট হতে থাক, সরি এটা রেস্টে রেখে দেবো, ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমার ছোট ছেলে ওদিকে ম্যাও ম্যাও করতেছে, তাকে একটু এই মুরগির গোশ সেদ্ধ করে আগে ওকে খেতে দিব, তা না হলেও রান্না করতে দিবে না, ও সারাক্ষণ পায়ের নিচে নিচে ঘুরতে থাকবে। এই যে মুরগির গোশ সেদ্ধ করে ওকে খেতে দিয়েছি, আরাম করে খাইতেছে আর চারিপাশে খেয়াল করতেছে যে কেউ আছে নাকি। ওই বললাম না, আমি ছাড়া ওকে কেউ খাওয়াতে পারে না, ভয় পায় সবাইকে।
কারণ সবাই তো পশু পাখি পছন্দ করে না, পশু পাখি তো বুঝে ভালোবাসাটা। ও সারাক্ষণ আমি থাকলে আর কিছু দরকার নেই। খুব আনন্দে খেয়ে নিচ্ছে আমার ছেলেটা। এবারে আমি শান্তি মতো রান্না করতে পারবো। ছেলেটার জন্য রান্না করা যাবে না, পায়ের উপর ঘুরঘুর করবে। তো মুরগি তো রান্না করব হালকা মশলায় বললাম, এবার একটু মশলা বানাবো অল্প করে। একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু কাঁচামরিচ, একটু আদা, একটু রসুন। এই তো ঘরে থাকা উপকরণ দিয়ে সাদা সাদা একটু মুরগি রান্না করব। এই সামান্য একটু টমেটো দিয়ে দিলাম। এইটা ঝাল মুরগিও হবে না, কোনো রোস্টও হবে না, সাদা সাদা ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম রান্না করব। মশলার পেস্ট হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মুরগির মাংসটা ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। ভাজাও হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর ব্রাউন হয়েছে। এখন মশলা ফোড়ন দিয়ে দিলাম তেলের উপরে। চুলার জাল মাঝারি, লো হিটের মাঝামাঝিতে রান্নাটা করতে হবে। আর এরকম সাদা রান্না করতে হলে মশলাটা দারুণ করে কষাতে হবে, কোনো রকম যেন কাঁচা ভাব না থাকে মশলায়। সেই পেস্ট করা মশলাটা দিয়ে এবারে নেড়ে চেড়ে একদম কাঁচা ভাবটা সরিয়ে নেব। একদম অনবরত করে নেড়ে নেড়ে তারপর মশলাটা কষাবো। এই দেখুন কষিয়ে নিচ্ছি সে পেস্ট করা মশলা। এবারে দিয়ে দেব একটু সামান্য বিভিন্ন রকমের হাতে বানানো মশলা, দারচিনি, এলাচ, লং, মৌরি, মেথি, তারপরে পোস্তদানা, জয়ফল, জয়ত্রী, তারপরে তেজপাতা শুকিয়ে তারপর একটা পেস্ট করে নিয়েছি, শুকনো পেস্ট শুকনা পেস্ট করে নিয়েছি। এখন মুরগির মাংসটা এর ভিতরে দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। আর কোনো রকম পানি ব্যবহার করব না, একদম এইটা এর উপরে কষিয়ে কষিয়ে রান্না করব। সামান্য একটু টক দই দিব, কারণ টক দইটা দিলে খেতে ভালো লাগবে। এই আর কি প্রিয় ভিউয়ার্স, এভাবে কষিয়ে কষিয়ে রান্না করছি, কোনো রকম পানি ব্যবহার করিনি। মশলাপাতির উপরে কষিয়ে কষিয়ে এভাবে রান্নাটা কমপ্লিট করলাম। আপনাদের কেমন লাগলো বলবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।